হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একজন উদ্যোক্তার গল্প শোনাবো। সে এখন সে একজন ভালো উদ্যোক্তা ও বর্গা চাষি। সে প্রত্যেক বছরই ধান ধানের ফলন দিয়ে থাকে এবং ধান চাষ করে থাকে এবং তার এবার যে ধান হয়েছে গেলবারের থেকে অনেক বেশি ফলন হয়েছে এবং সে একজন ভালো উদ্যোক্তা এবং এইসব বিষয়ে সে খুবই পারদর্শী এবং অবসর সময় ধানের পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি দিয়ে থাকেন। সে এবার দেখেন ব্যাপক তার জমিতে ভালো ধান হয়েছে। সে একজন বর্গা চাষি। তার কানিতে এবার একশো থেকে একশো বিশ মণ ধান হবে, সে তার নিজ মুখে বলেছে। দেখেন কিছু কাঁচা পাকা ধান আছে, কিছু ধান আছে পাকা, কিছু ধান আছে কাঁচা। সম্ভবত এক মাস পরে ধানগুলো কাটা যাবে। আপনারা আমার দুইটা চ্যানেল আছে, একটা হলো কৃষি ফার্ম, একটা হলো দৃষ্টিনন্দন কৃষি। দুটোটা এটা ভিজিট করবেন, তাহলে অনেক তথ্য পেয়ে যাবেন। আর ভিজিট করে সাবস্ক্রাইবার করবেন, দেখবেন, তাহলে আমি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য আগ্রহ হব। দেখেন আজকে আপনাদের ধানের ফলন ও সে টমেটো ও বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করবে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখন আপনারা সবাই তার নিজ মুখে কথা শোনেন।
দুই মাসে ফলন হইবে।
হুম, তুমি এটা পোস্ট করো।
হুম। আচ্ছা, এই যে ধান আছে না তোমার এই আশেপাশে, এতে কানিতে কত পড়বে?
আছে একশো মন,
কানিতে একশো মন হইবে? গেল বছর হয়েছিল কত?
একশো মন আল্লাহর গেল বেরোইলে একশো দশ মন।
এবার একশো মন এত কম হইবে? এবার তো রোয়া পাতা ধান পান দিয়ে ভালোই।
এখন যা দেখি আল্লাহের মধ্যে আরো বেশি যেতে তো পারে,
ও তুমি এটা শিওর না, মানে আন্দাজে বললা যে একশো, আনুমানিক যে একশো মন হইতে পারে।
আন্তাজে আনুমানিক এই হইতে পারে, যে দেখেন দিচ্ছে দিয়ে একশো মন আসবে ইনশাল্লাহ। এরপর বেশি হইলে তো বলাই যাবে না, বেশি হইতে পারে।
না ঠিক আছে। এই এই গাতিগুলো কিসের?
গাছে কোনো টমেটো গাছ লাগাম প্রত্যেকটা,
এই প্রত্যেকটায় এখানে কয়শো গাতি আছে?
না গোড়া পঞ্চাশ।
পঞ্চাশ টাকা গাতি আছে। এই টমেটো ছাড়া না?
হ্যাঁ এই টমেটো ছাড়া।
ঠিক আছে, ওকে।
আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, সে পর্যন্ত ভালো থাকুন।